এই দেশের কোনো পণ্য মুসলমানের জন্য হালাল হতে পারে না। ফ্রান্সকে যারা সহযোগিতা করছে, যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিস্টার মোদি ফ্রান্সকে বলেছে, সারা দুনিয়া তোমার পণ্য বয়কট করলেও আমার দেশ তোমার পণ্য বয়কট করবে না, বরঞ্চ বেশি বেশি কিনবো। আমরা আরো জানাতে চাই, মোদিকে জানাতে চাই, আমরা মোদিকে বলতে চাই, আমরা ইন্ডিয়াকে জানাতে চাই, ফ্রান্সের পাশাপাশি আমরা ইন্ডিয়ার পণ্য বর্জন করব। ঠিক কিনা জোরে বলুন? ফ্রান্সের পণ্য যেরকম বর্জন করা হবে, ইন্ডিয়ার পণ্য বর্জন করা হবে। এরা মুসলমানের দল, ইন্ডিয়া থেকে তুমি কি ব্যবহার করো, কি কসমেটিক্স তুমি ব্যবহার করো, ফেলে দাও, লাথি মারো সেটার উপর। আল্লাহ তোমাকে সুন্দর এক দেহ দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ নিজেই তোমাকে সুন্দর করে তৈরি করেছেন। ইন্ডিয়ার কসমেটিক্স তোমার লাগবে না, এটাকে লাথি মারো। ফ্রান্সের পণ্যকে লাথি মারো, প্রয়োজন নাই। আমরা দরকার হয় দিনে একবার খাবো, একবার। পেঁয়াজ খাবো না, না খেয়ে থাকবো পেঁয়াজ। রসুন খাবো না, যদি আমার দেশে উৎপন্ন হয় তবে আমরা খাবো, না হয় খাবো না। প্রিয় ভাইয়েরা আমার, ইমানিয়াতের উপরে, আপনার এই আকীদার উপরে যদি আপনি 100% একুরেট না হন, এরকম ভাঙ্গাচোরা ইমান নিয়ে ময়দানে মাহশরে রসুলুল্লাহর সামনে আপনি দাঁড়াতে পারবেন? এক ফোঁটা পানি যেদিন কেউ পাবে না, রহমতের নবী সেদিন পানির গ্লাস একটা দুইটা নয়, যত উম্মত নবীর ততটা গ্লাস নিয়ে তিনি দাঁড়িয়ে থাকবেন। প্রিয় ভাইয়েরা আমার, আগে বলতে চাই, যেই দেশে রাষ্ট্রীয়ভাবে নবীর বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত গৃহীত হয়, এই দেশের দূতাবাস, আমরা বিশেষ করে শান্তিপ্রিয় মুসলমান, ঠিক কিনা? আমরা খুব শান্তির ভাষায়, ভদ্র ভাষায়, শালীন ভাষায়, বুঝানোর ভাষায় আমার দেশের সরকারকে জানিয়ে দিতে চাই, অন্ততপক্ষে ফ্রান্সের রাষ্ট্রদূতকে একটু ডাকান না, ওরে একটু ডাকান, ডাকায় বলেন, এটা মুসলমানের দেশ, 200 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর ব্যাপারে এই ব্যঙ্গচিত্র প্রকাশ বন্ধ করতে বাধ্য করতে হবে, আর না হয় কানমলা দিয়ে থাপ্পড় দিয়ে দেশ থেকে বের করে দেন। এমন রাষ্ট্রদূতের প্রয়োজন আমাদের নাই, এমন রাষ্ট্রের সহযোগিতার প্রয়োজন আমাদের নাই। আর যদি মনে করেন এদের সহযোগিতার প্রয়োজন আপনাদের আছে, তাহলে নিজেদের ধ্বংসের অপেক্ষা করেন, নিজেদের অস্তিত্ব সংকটের অপেক্ষা করেন, ধ্বংসের অপেক্ষা করেন, এই সব ধ্বংস হয়ে যাবে।